করতাম না, আমি কোনোদিন কারো কাছে চোখের জন্য কোনো দরখাস্ত করতাম না গো নবী, কিন্তু আমি এই জন্য চোখটা চাই, কারণ যেই জমানা আমার নবী আছে, যদি নবীরে না দেখতে পাই তাহলে আমি কাতাদার মনের শান্তি পাবো না। হ্যাঁ নবী, শুধু চোখ শুধু এই জন্য চাই, কারণ আমার চোখ দিয়ে যেন আমার নবীকে যেন দেখতে পারি, এই জন্য আমি আপনার কাছে চোখ চাই। আর দুই নাম্বার হলো জান্নাতে বাড়ি চাই এই কারণে, কারণ জান্নাতে গিয়েও যেন আপনার নবীর খেদমত করতে পারি। কথা বলো ঠিক কিনা? আল্লাহ নবী সঙ্গে সঙ্গে তুথু মুবারক মুখ থেকে তুথু বের করলেন। কাতাদান নবীজির ছয় হাজারের অধিক মুজিজা ছিলেন। যখন তুতু মোবারক বের করে যে যে চোখটার মধ্যে লেগেছিল তীর, এই চোখটাকে একত্রিত করে থুতু মোবারক দিয়ে যখন ঘষা দিলেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা কাতাদার চোখ আল্লাহ ভালো করে দিলেন। এই জন্য নবীর প্রেমিক যারা, তারা কখনো এমন করে না। নবীর প্রেম যার ভিতরে থাকবে প্রেমের মতোই থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহি ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহ এবং তার নবীর জন্য, আল্লাহ এবং নবী যা আদেশ করেছে তা দুনিয়াতে কায়েম করার জন্য নিজের সন্তান, নিজের ধন সম্পদ, নিজের স্ত্রী, নিজের কলিজাটাও বিলীন করে দিতে রাজি আছে, এমন লোক আছে না নাই? এবার আমি আপনাদের কাছে জানতে চাই, কোনোদিন যদি এই দুনিয়ার জন্য, এই দুনিয়ার বুকে আল্লাহর দিন কায়েম করার জন্য জীবন দিতে হয়, দিতে প্রস্তুত আছেন না নাই? দুই হাত তুলে আল্লাহকে দেখাই, লিল্লাহি তাকবীর। আওয়াজ করে বলা, লিল্লাহি তাকবীর।